শীতের সন্ধ্যায় উষ্ণতার ছোঁয়া। ক্যালকাটা ব্লাইন্ড স্কুলের মাঠে বেহালা ঠাকুরপুকুর ক্লাব সমন্বয় সমিতির উদ্যোগে শুরু হয়েছে Behala Utsob. গতকাল বেহালা উৎসবের মূল আকর্ষণ ছিল বাংলাদেশের বিখ্যাত অভিনেতা, নাট্যকার ও সঙ্গীত শিল্পী শ্রী Chanchal Choudhury মহাশয়ের সঙ্গীতানুষ্ঠান। Chanchal Choudhury মহাশয়ের অনুষ্ঠান প্রত্যক্ষ করার জন্য উপস্থিত ছিলেন বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার জনাব আন্দালিব ইলিয়াস। এদিন অনুষ্ঠানে বেহালা উৎসবের বিশেষ ডাকটিকিট প্রকাশ করা হয়। অনুষ্ঠান শুরুতে শিল্পী Chanchal Choudhury সাংবাদিকদের মুখোমুখি হন।
এটা তো আসলে কি বলবো, এটা তো অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
আপনারা প্রত্যেকেই জানেন এই বেহালা উৎসব বেহালার আবেগের উৎসব, ভালোবাসার উৎসব।
আমি আসলে বাংলাদেশের যারা দর্শক তাদের প্রতি তো সবসময় কৃতজ্ঞ। আজকে আমি যে সেক্টরে কাজ করি, অভিনয় করি, আমার অভিনয় তারা পছন্দ করেন, সেই সাথে আমার এখন বাড়তি পাওনা হচ্ছে পশ্চিমবাংলার দর্শক।
শীতের এই সন্ধ্যায় এই মনোরম পরিবেশে আজকের সঙ্গীত অনুষ্ঠান শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে।
এটা অনেক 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 ভালো লাগে।
তাতে থাকছে বাংলার লোকগীতি ও বিভিন্ন গানের রাগিনী।
আমি আসলে আজকের আগে আমি আমার দল যেটা আরণ্যক নাট্য দল মঞ্চ নাটকের, তাদের একটা উৎসব, আরণ্যকের উৎসব ছিল, মানে কলকাতার বেশ কয়েকটা মঞ্চে আর কি রারাং নাটকটি অনুষ্ঠিত হলো। সেই আগের ছয়টা শো করেছি রারাঙের, সেই ছয়টা শো করার পর আমার গলা টলা বসে গেছে, এই জন্য আমি বেশি কথা বলতে চাচ্ছি না, কথা বলতে পারছিও না। আর যেহেতু আমি রেগুলার আসলে গান করি না, স্যারের মানে কি বলবো, স্যার যখন বলেছেন ওনার কথা আমি শুনেছি, আমি খুবই সৌভাগ্যবান এবং আমার ভালো লাগছে এই উৎসবে আসতে পেরে। গান গেয়ে মানুষকে আমি মুগ্ধ করতে পারবো না, এটা নিশ্চিত বলতে চাই, তারপরেও গাইবো।
অনুষ্ঠানে Chanchal Choudhury র নানা গানের মাঝে তার বিখ্যাত সাদা সাদা কালা কালা গানটি শিল্পীর মুখে শুনে দর্শকরা আপ্লুত।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। মেঘে থই থই করে কেউ নেই নেই, জল থই থই করে কিছু নেই নেই। ভাঙনের যে পারাবার তুমি আমি সব একাকার, চোখ ছল ছল করে ও গো মা। সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রাই, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আড়ে আড়ে যায়। জল ভরো জল ভরো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর পাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস লালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে চায়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
Behala Utsob কমিটির সম্পাদক গৌতম হালদার Behala Utsob নিয়ে দু এক কথা বলেন।
প্রকৃতপক্ষে আমরা যখন বেহালা উৎসবে মিটিং করি তখনই আমাদের ভাবনা ছিল যে একদিন ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে কিছু যদি করা যায়। তো সেই দিনটাকে বাংলাদেশের শিল্পী হিসেবে প্রথমেই আমাদের মনে পড়ে চঞ্চল চৌধুরীর কথা। তার কারণ হচ্ছে এরকম নাট্যকার, অভিনেতা, নায়ক, গায়ক এরকম পাওয়া যায় না। He is a complete package, একটা কমপ্লিট প্যাকেজ। তো সেই জন্যে যদি করতেই হয় তাহলে চঞ্চল চৌধুরীকে নিয়েই করবো, এই ধরনের ভাবনা থেকেই কিন্তু আমরা এটা শুরু করেছি।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.